আসসালামু আলাইকুম, সবাই কিতা করা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনারা দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনার সামনে খুবই মজাদার একটা রেসিপি লই আইছি। যদি আমার এই রেসিপিটা আপনারা দেখতে চান তাইলে পুরা ভিডিওটা দেখোকা এবং আমার সাথে থাকুকা। আর নতুন হইলে আপনারা সাবস্ক্রাইব করা করবা। আজকে আমি যে রেসিপি লই আইছি তা হইছে আলুর দমের রেসিপি। সবাই আলুর দমের রেসিপি তৈরি করতে পারেন, কিন্তু আজকে আমার স্টাইলে একটু আলুর দমের রেসিপিটা আপনারা দেখবা। দেখো, এখানে কয়েকটা আলু আমি সিদ্ধ করে চুলাইয়া নিছি, সিদ্ধ করে চুলাইয়া নিছি। তারপরে আমার যা যা মশলা লাগবে সব এখানে রেডি করছি। এখানে আমার পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট, তারপরে এখানে আমি একটা পেস্ট তৈরি করছি ধনিয়া পাতা আর টমেটো দিয়ে। তারপরে আমার গুঁড়া মশলার মাঝে লাগবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সবগুলো আমি এখানে রেডি করে নিছি। রেডি করে নেওয়ার পরে এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বয়াইয়া দিব। কড়াইটা এই সময় গরম হইয়া আইব, বিসমিল্লাহ হইয়া আমি কড়াইয়ের মাঝে কিছু তেল দিলাম। একটু বেশ করেও আমি তেলটা দিছি। তেলটা যে সময় পুরা গরম হইয়া আইব গরম হইয়া আইব ওই সময় আমি হাফ চামচের মতো এখানে আমি হলুদ দিলাইছি। দেখো, হাফ চামচের মতো হলুদ দিছি। হলুদটা দেওয়ার পরে হলুদটা যে সময় গরম হয়ে আইব, ও হলুদের মাঝে আমি এখানে যে আলুগুলা রাখছিলাম সিদ্ধ করিয়া, ও আলুগুলা এখানেও আমি দিলাইছি। আলুগুলা দিয়া আমি হালকা করে বাজিয়া নিমু লাড়িয়া আছে। অল্প পরিমাণ লবণও এখানেও আমি দিছি। দিয়া আমি হালকা করে আলুটারে বাজিয়া নিছি। দেখো, হালকা করে বাজিয়া নিলে হইব, খুব বেশি কড়া করে বাজা লাগতো না। হালকা করে আমার আলুগুলা বাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলারে একটা একটা করে তুলি লইম। সবগুলা আলু আমি তুলি লইছি। আলুগুলা তোলার পরে আমি ও তেলের মাঝে, আর এখানেও তেল দেওয়া লাগতো না, যে তেল আছে ও তেলের মাঝে আমি যে পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্টটা রাখছিলাম আমি একসাথে এখানে দিলাম। দিয়া মশলাটারে আমি একটু সময় লাড়িয়া মশলাটা একটু কষাইয়া নিব। আর যে গন্ধটা আছে পেঁয়াজের আদা রসুনের যে সময় যাইব গিয়ে ওই সময় আমি এখানে গুঁড়া মশলাগুলা দিব। তো পেঁয়াজটা আমি হালকা করে বাজিয়ে নিলাম। আর পেঁয়াজটার কালার হালকা যে সময় চেঞ্জ হয়ে আইব, যে সময় হালকা একটু ব্রাউন কালার এবং তেল উপরে থেকে ছাড়বো, ওই সময় আমি এখানে সব গুঁড়া মশলাগুলা দিব। দেখো, আমার পেঁয়াজটা বাজ হয়ে গেছে। ওখানে আমি যে গুঁড়া মশলা এখানে রাখছিলাম সবগুলা গুঁড়া মশলা দিব, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, সবগুলো এক একসাথে দেওয়ার পরে আমি মশলাটারে পাঁচ মিনিটের মতো কষাইয়া নিব। পাঁচ মিনিটের মতো কষাইয়া নিতে হইব, নাইলে যে মশলাটার গন্ধ থাকবো সবগুলা গন্ধ রয়ে যাব এবং আলুর দমটা খাইতে মজা লাগতো না। আলুর দমটা যত বেশি কষাইবা মশলাটা তত বেশি মজা লাগবো। মশলাটা এখানে আমার কষানো গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি যে ধনিয়া পাতা আর টমেটোর পেস্টটা রাখছিলাম, ও ধনিয়া পাতা আর টমেটোর পেস্টটা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো মশলাটারে কষাইয়া নিব। মশলাটা যত কষা নিব তত মজা লাগবে। আর এখানে টমেটোর যে পেস্টটা করি আমি দিছি, টমেটো আর ধনিয়া পাতার এত সুন্দর একটা স্মেল বাড়াইব এবং এত এত মজার একটা টেস্ট আইব যা আপনারা না খাইলে বুঝতে পারতা নাই যে ধনিয়া পাতার একটা ফ্লেভার, যে খুব সুন্দর একটা ফ্লেভার বাড়াইব এই আলুর দমের মাঝে।
এখন আমি মশলাটারে আরও কিছু সময় কষাইয়া নিছি এবং একটু অল্প পরিমাণ পানি দিয়ে আমি মশলাটারে বালাটিকে কষাইয়া নিব। বালাটিকে মশলাটারে যত না কষাইলে আপনার আলুর দমটা খাইতে মজা লাগতো না, মশলার মাঝে একটা খাসা খাসা গন্ধ থাকবো। মশলাটা যত কষাইবা তরকারিটা তত মজা হইব। যে কোনো তরকারি আপনারা মশলাটা যত বাজিয়ে নিবা, যত কষাইয়া নিবা, তত মশলাটা তরকারিটা খাইতে মজা লাগবো। মশলা ভাজার উপরে তরকারিটা টেস্ট নির্ভর করে। দেখো আমার মশলাটা এখানে এখানে কষানি হয়ে গেছে এবং তেলটা উপরে থেকে বাসে উঠছে এবং মশলাটার কালার খুব সুন্দর একটা গ্রিন, হালকা ইয়েলো, রেড সবগুলো আইছে কালারটা এখানে, তো খুবই সুন্দর লাগে মশলাটার কালার। এখন আমি ও মশলার মাঝে যে আলুগুলা ভাজিয়া রাখছিলাম তুলে ও আলুগুলো এখানে দিলে দিয়া মশলাটার সাথে আলুগুলারে বালাটিকে মিক্স করে নিব। মিক্স করিয়ে এক মিনিটের মতো লাড়িয়া সারিয়া বালাটিকে মিক্স করে নিব। দেখো আলুগুলা দেওয়ার পরে কত সুন্দর লাগে তরকারিটার কালার। এখন এখানে আমি বেশি পানি দিতাম না, খুব হালকা অল্প পরিমাণ পানি দিব, হাফ কাপের মতো এখানে আমি পানি দিলাম। হাফ কাপের মতো পানি দিয়া আমি ঢাকনা দিয়া ঢাকিয়ে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটও লাগি, যাতে মশলাটা আলুটার ভিতরে পুরাটা ঢুকতে পারে। কারণ এখানে আলুটা সিদ্ধ করা আছে, আলুটা সিদ্ধ হওয়া লাগতো না, খালি জাস্ট মশলাটা আলুটার ভিতরে ঢুকলেও হইব। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচ দিয়ে আমি চুলাটারে রাখি দিব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলবো, খুলিয়া দিয়েছি দেখো আমার তরকারিটার কালার কত সুন্দর হয়েছে এবং যে তেলগুলো বাসিয়ে উঠছে উপরে থেকে, এত সুন্দর লাগে দেখতে। এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলা দিয়া আলুটারে লাড়িয়া সারিয়া আমি চুলাটা অফ করে দিম। অফ করে দিয়া আমি একটা বাটির মাঝে লইয়া একটারে পরিবেশন করব। এত মজাদার আর এত মানে কইতাম কি তা খোয়ার বাসা নাই এখানে, অত মজা হয়েছে যে আলুর দমটা। আমার স্টাইলে আপনারা একটু আলুর দমটা ট্রাই করে দেখবা। মাছ মাংস না থাকলে করে আলুর দমের তরকারি দিয়েও পেট ভরে ভাত খাওয়া যাইব, এক প্লেট ভাত খাইতে পারবো আপনারা। আমার এই রেসিপিটা যদি আপনারা ভালো লাগিয়া থাকে তাইলে আমার সবগুলা ভিডিও আপনারা দেখবা, আমার ভিডিওর মাঝে লাইক করবা, কমেন্টস করবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা। আমার সবগুলা ভিডিও আপনাদের দেখো কত সুন্দর লাগে কালারটা দেখতে এবং কত মজাদার হয়েছে এই রেসিপিটা।